আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে insulin. ইনসুলিনের কথা বলতে গেলে আমাদের বলতে হয় ডায়াবেটিস নিয়ে। ডায়াবেটিসের যে আমরা এখন যে চিকিৎসাগুলো দিয়ে থাকতেছি বা ডায়াবেটিস সম্পর্কে আমরা যা জানি সেটা কিন্তু আগে এরকম জানা ছিল না আমাদের। আমাদের কিন্তু হাজার হাজার বছর ধরে এই জিনিসটা কিন্তু আমাদের মধ্যে আস্তে আস্তে ডেভেলপ হইতে হইতে আমরা আজকে এই পর্যায়ে পৌঁছেছি। ভবিষ্যতেও ইনশাল্লাহ আমরা অনেক কিছু জানতে পারবো। তো প্রথম যেটা ডায়াবেটিসের ধারণা আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে 1550 খ্রিস্টপূর্বতে। সেখানে ইজিপশিয়ান <clears throat> ইভাসপিয়ার্স তারা এটা বিষয় নিয়ে কথা বলেছিলেন। তারপরে আয়ুর্বেদাতে এসেছে 1550 বিফোর ক্রিস্ট। তো তারপরে বিভিন্ন বিজ্ঞানী ইবনে সিনা, আবি সিনা এরাও কিন্তু ডায়াবেটিস নিয়ে অনেক কথা বলেছেন। তো এখনকার যে insulin আমরা পেয়েছি সেটার সাথে কানেক্টেড যে আছে ডায়াবেটিসের, সেটা কিন্তু আমরা মোটামুটি পেয়েছি তাও 200 বছর আগে। এবং ফার্স্ট অ্যাডমিনিস্ট্রেশন মানে insulin যেটা আমাদের মানে হিউম্যান বডিতে প্রয়োগ করা হয় সেটা হয় 1922 সালের 11 জানুয়ারিতে। তারপর 1922-এর 16 জানুয়ারিতে সেটা কিন্তু 11 জানুয়ারি যেটা অ্যাডমিট করা হয়েছিল, প্রয়োগ করা হয়েছিল, সেটা কিন্তু মানে খুব ভালো প্রসূ ছিল না বা ইনফ্লামেশন বা এটা দেখা দিয়েছিল। কিন্তু পরবর্তীতে মানে 1922 সালের 16 জানুয়ারিতে যেটা প্রয়োগ করা হয় সেটা মোটামুটি সাকসেসফুল ছিল। তারপরে আমাদের 1922 মানে 1922-এর 23শে জানুয়ারি আমরা একটা ভালো রেজাল্ট পাই, যেখানে আমরা যে এখনকার যে insulin ব্যবহার করছি সেখান থেকে আসলে মানে সেই যাত্রাটা শুরু হয় 1922 সাল থেকে। তাহলে আমরা বলতেই পারি 100 বছর প্লাস আমাদের এই ইনসুলিনের যাত্রা। তো একটা ওষুধ ধীরে ধীরে তার চেঞ্জ হয়েছে, বিভিন্ন পর্যায়ে এসেছে, আস্তে আস্তে পিউরিফাইড হয়েছে। তারপরে একটা বলতে পারেন একটা ওষুধ 100 বছর ধরে আমরা মানুষ শরীরে ব্যবহার করে আসছি। তো সেই জিনিসটা অবশ্যই আমাদের ভালো হওয়ার কথা। তো এখন যে ইনসুলিনগুলো আমরা ব্যবহার করি তার বিভিন্ন প্রকারভেদ আছে, বিভিন্ন টাইপ আছে, কার জন্য কোনটা আমরা ব্যবহার করি সেটা আসলে রোগীর উপরে নির্ভর করে যে কাকে কোনটা ব্যবহার করতে হবে। তো আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইনসুলিনের বিভিন্ন টাইপ, কোথায় দিচ্ছি, কীভাবে insulin প্রয়োগ করতে হয়, এই বিষয়গুলো নিয়ে খুব শর্টকাটে আমি আপনাদের একজন সাধারণ রোগীকে বা সাধারণ মানুষকে বোঝার মতো করে আমি বোঝানোর চেষ্টা করব। তো প্রথমেই আসি আমরা insulin কোথায় দিব। তো insulin কোথায় দিব, দেখেন আমি একটা মানে লিফলেটের মাধ্যমে দেখাচ্ছি। এখানে আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন লেখা আছে পেট, নিতম্ব, উরুর সামনে, উরুর, তারপরে বাহুর পিছনে। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ছবির মাধ্যমে ইন্ডিকেট করা আছে যে যেখানে যেখানে আপনারা কোথায় কোথায় insulin ব্যবহার করতে পারবেন। তো insulin যেগুলো ব্যবহার করবেন, insulin আমরা ব্যবহার কিভাবে করব? আমরা insulin বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে লেখা আছে যে আমরা 45 অ্যাঙ্গেলে দিতে পারি, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে দিতে পারি। তো আমার কথা হচ্ছে যে আমরা সরাসরি 90 অ্যাঙ্গেল মানে সোজা দিব। তো সেই ক্ষেত্রে হয় ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। এখন আমাদের ইনসুলিনের যে নিডল থাকে সেই নিডলটা একটা পরিমাপ করে দেওয়া আছে, 4 মিলিমিটার, 6 মিলিমিটার, এটা একটা সিরিঞ্জটার একটা মাপ দেওয়া আছে। যদি আপনি প্রপারলি ভালোভাবে insulin ব্যবহার করেন আপনার ইনশাল্লাহ কোনো ব্যথাই লাগবে না।
অনেকে ব্যথা নিয়ে ভয় পান। তো এখন ইনসুলিনের প্রয়োগের কিন্তু কোনো ব্যথা নাই আসলে। ব্যথাটা আছে, একটা সুই ফুটাবেন যখন সেটাতে একটু ব্যথা করবে, কিন্তু যে ব্যথাটা আমরা এক্সপেক্ট করি, একটা প্রথম রোগীকে আমরা যখন বলি insulin নেওয়া, সে তো অনেক ভয় পায়। কিন্তু আমরা যদি তাকে অ্যাসুরেন্স দিই যে আপনি যদি প্রপারলি নেন আপনার ব্যথাটা অনেক কম লাগবে, এখন পেইনলেস নিডল বলে সেরকম কিন্তু পাওয়া যাচ্ছে। তো insulin প্রয়োগ করার ক্ষেত্রে আমরা নিডলটা একটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং নিডলের ক্ষেত্রে যখন আমরা সিরিঞ্জ চুজ করব, সেটা আমরা যখন বাজার থেকে কিনবো তখন কিন্তু আমরা দেখব যে ইনসুলিনের সাথে আপনার যে ইনসুলিনটা প্রেসক্রাইব করা হয়েছে সেটার সাথে আপনার সিরিঞ্জের কোনো মিল আছে কিনা। সেখানে আমরা দেখতে পাবেন যে আমরা দেখাতে পাচ্ছি যে এখানে একটা insulin সিরিঞ্জ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা 40 ইউনিটের সিরিঞ্জ, এখানে লেখা আছে দেখেন 40 ইউনিট। তো আপনারা যখন insulin ব্যবহার করবেন, doctor আপনাকে 40 ইউনিট দিয়েছে না 100 ইউনিট দিয়েছে সেটা আপনাকে দেখতে হবে। এবং আরেকটা হচ্ছে 100 ইউনিট সিরিঞ্জের হচ্ছে দেখা যায় একটা ব্ল্যাক কালারের, সেখানে হচ্ছে ব্ল্যাক কালার আপনি দেখতে পাবেন। তো ব্ল্যাক কালার এখানে দেখা যায়, এখানে লেখা থাকবে 100 ইউনিট এবং লাস্টে থাকবে 100 লেখা থাকবে। এবং প্রত্যেকটা ইউনিটের হচ্ছে একটা ছোট ছোট দাগ দেখতে পাবেন। ছোট ছোট দাগগুলো হচ্ছে একটা এক হতে সময় 2। যদি আমরা 10 আপনাদের দিয়ে থাকি যে 10 ইউনিট insulin আপনি সকালবেলা নেবেন, তাহলে আপনাকে নিতে হবে 5 দাগ, মানে 5 ছোট ছোট দাগ ইকুয়াল টু 10। তো 5 দুগুণা 10 হয়, সে 5 দুগুণা 10 মানে একটা দাগে 2 আছে। আর যদি 40 ইউনিট হয়, 10 মানে 10, 5 মানে 5। তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। আমাদের অনেক রোগী আমরা পাই যারা লেখা আছে 40 ইউনিটের insulin বা 100 ইউনিট insulin, সেটা অপোজিট সিরিঞ্জ দিয়ে নিচ্ছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো পেনের ক্ষেত্রে বলি, পেনের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা অনেকটাই আমরা ঝামেলা থেকে মুক্ত। কারণ কি, পেনে আপনার 100 ইউনিট insulin, সেটা 300 ইউনিট থাকে। এখানে দেখতেই পাচ্ছেন একটা insulin, এখানে দেখতে পাচ্ছেন। এখানে যদি আমরা ধরেন আপনাকে 10 দেওয়া হয়েছে, আপনি এখানে 10 ক্লিক করবেন, সেটা 10 পর্যন্ত ধরুন চলে যাবে। আপনি এটা দিয়ে আপনি 5 থেকে 7 সেকেন্ড ধরে থাকবেন, ধরে থাকার পরে সেটা বের করবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার ইনসুলিনটা প্রয়োগ হয়ে গেছে। এবং দেওয়ার পর সেই জায়গাটা অ্যান্টিসেপটিক দিয়ে অ্যালকোহল প্যাড দিয়ে আপনি মুছে ফেলবেন এবং দেওয়ার আগে এবং দেওয়ার পরে আপনি এটা করে ফেলবেন। আর একটা সিরিঞ্জ আসলে অ্যাকচুয়াল নিয়ম হচ্ছে একটা একবারে, কিন্তু সেটা আসলে আমাদের যে সামাজিক অবস্থা সেটা কিন্তু সম্ভব না। তো আমি বলবো যে আমি বলি যেটা, এটা কোনো বইয়ের ভাষা নয়, আমি একটা মানে সেটা আমি যেটা বলি রুগীদের, আপনি অ্যাটলিস্ট সপ্তাহে 3টা থেকে 4টা ইউজ করবেন যদি আপনার ভালো থাকে। ভালো না থাকতে পারে, যেটা ব্যাকা হয়ে যেতে পারে, শার্প নষ্ট হয়ে যেতে পারে, ধার নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জিনিসগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি কিন্তু তখন এটা চেঞ্জ করে ফেলবেন।
এখন insulin নেওয়ার সাইডগুলো হয়ে গেল। insulin যদি আপনার ভুল হয় সেক্ষেত্রে কিন্তু দেওয়া ভুল হলে সেগুলো insulin এর ব্যথা আছে বা ওখানে ঘা হতে পারে, লাইপোডিস্ট্রফি হতে পারে, বা অনেক বেশি insulin নিলে সেটা ওখানে আপনার ফুলে যেতে পারে। তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। কিন্তু আপনি প্রপারলি যদি insulin নেন তাহলে আপনার কখনোই এই সমস্যাগুলো দেখা দিবে না। তারপরে আপনার যে doctor আপনাকে প্রেসক্রাইব করছে বা health এডুকেটর যে আছেন তার সাথে আপনি ডিসকাস করবেন আপনার insulin নিয়ে ভয় হচ্ছে কিনা, কোথায় দিবেন, কিভাবে দিবেন। প্রত্যেকটা রোগীকে আসলে ইন্ডিভিজুয়ালাইজ, আমি বারবার এই কথাটা বলে যাবো ইনশাল্লাহ, বারবার ভিডিও শেষে এই কথাটা বলা থাকবে যে প্রত্যেকটা রোগী ইন্ডিভিজুয়ালাইজড এবং প্রত্যেকটা রোগী তার চিকিৎসা পদ্ধতি, তার কোয়ারি এক একটা এক এক রকম থাকবে। তো প্রত্যেকটা রোগীকে সেটা খেয়াল রাখতে হবে এবং আপনার কোনো insulin নেওয়ার পরে কোনো প্রতিক্রিয়া দেখা দিল কিনা সেটা কিন্তু আপনি আপনার ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করবেন। এবং insulin দেওয়ার পরে আপনার যে জিনিসটা ভয় পায় হাইপোগ্লাইসিমিয়া বা ডায়াবেটিস কমে যাওয়া, অনেক রোগী আমরা নিতে চাই না যে আমাদের হাইপো হয়ে যায় যদি বা কমে যায় যদি, কিন্তু এটা ইনশাল্লাহ বিশ্বাস রাখেন যদি আপনি প্রপারলি doctor যেভাবে বলা হয়েছে সেটা যদি আপনি মেনটেন করেন আপনার হাইপোগ্লাইসিমিয়া হবে না। আপনি insulin ঠিক টাইমে দিবেন, আপনি insulin দেওয়ার পর ঠিক মতো খাওয়া দাওয়া করবেন, আপনি insulin দেওয়ার পরে হাঁটা চলা মানে হাঁটতে যাবেন না, মানে আমরা যেটা কী করি ধরেন মর্নিং ওয়ার্কে আপনি একটা বিস্কুট খেয়ে insulin করে হাঁটতে চলে গেলেন, হাইপো হয়ে গেল, সেটাকে আপনার দোষ না insulin এর দোষ? ডেফিনেটলি আপনার দোষ। তো আপনি যেটা প্রপারলি আমরা গাইড করে দেই বা দুপুরে খাওয়ার আগে আপনি দেখবেন কেমন থাকতেছে, বা দুপুরে যদি কোনো insulin থাকে সেটা খাবেন, আপনি একটু মুড়ি খেয়ে আপনি একটা insulin দিয়ে দিলেন রাত্রেবেলা, আপনার হাইপো হতে বাধ্য হয়তোবা। তো সেই জিনিসগুলো খুব খেয়াল রাখতে হবে। সামগ্রিকভাবে insulin কোনো ভয়ের বিষয় নয়। insulin আমাদের একটা 100 বছর ধরে একটা পরীক্ষিত একটা জিনিস, যেটার কিছু আধুনিক একটা জিনিসে সেটা কিন্তু আলটিমেটলি কিছু প্রস অ্যান্ড কনস থাকে, কিন্তু insulin টা যদি আপনার লাগে, doctor যদি আপনাকে প্রেসক্রাইব করে, তাহলে এটা কিন্তু অবশ্যই আপনাকে নিতে হবে। কতদিন নেবেন, কয়দিন নেবেন সেটা কিন্তু আলটিমেটলি ডাক্তারের সাথে দেখতে হবে। আর একটা ব্যাপার আছে, আমরা insulin ই শেষ চিকিৎসা, insulin ই শেষ করতে হবে, insulin ছাড়া হয়তো বা একবার দিলে আর ফিরে আসা যাবে না insulin থেকে, না, এটা কোনো ভুল কথা। insulin দিলে অবশ্যই ফিরে আসা যাবে, কিন্তু রোগীর উপর ডিপেন্ড করতেছে। আপনার কিডনির রোগী আছেন, আপনার কিডনির অবস্থা খারাপ, আপনার হাড়ের অবস্থা খারাপ, বা অন্যান্য কি প্যানক্রিয়াসের অবস্থা খারাপ, তাহলে কিন্তু আপনার insulin লাগবে, সেটা কিন্তু ভিন্ন বিষয়। কিন্তু একটা সামগ্রিকভাবে যদি একটা রোগী আপনার কাছে আসলো বা আপনি আমার কাছে আসলেন, আপনার insulin প্রয়োগ হলো, আমরা কিন্তু সেটা হয়তো বা 3 মাস পরে HbA1c দেখে আমরা কিন্তু সেটা ব্যবহার থেকে আমরা ওষুধে চলে আসতে পারবো। কিন্তু ডিপেন্ড করতেছে আপনার insulin এর চাহিদা কতটুকু, insulin এর রিকোয়ারমেন্ট কতটুকু, insulin কতটুকু লাগছে, কতটুকু দিতে হচ্ছে, আপনার ওই সময় ডায়াবেটিসের HbA1c-র পরিমাণটা কত আছে, ডায়াবেটিস কেমন থাকতেছে, আপনি কেমন আছেন, এই অনেকগুলো বিষয় আমাদের খেয়াল রেখে আমরা insulin থেকে ওষুধে চলে আসতে পারি বা ওষুধ এসে যোগ করতে পারি, insulin বাদ দিতে পারি। কিন্তু কোনো doctor যদি প্রেসক্রাইব insulin করে থাকেন অবশ্যই আপনারা insulin নেবেন এবং insulin ব্যবহার করবেন। কাজে insulin নিয়ে কোনো ভয় নয়, insulin একমাত্র চিকিৎসা নয়, কিন্তু insulin কিছু ক্ষেত্রে একমাত্র চিকিৎসা। তো doctor যেভাবে প্রেসক্রাইব করবে আপনারা সেভাবেই নেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডাক্তারের কাছে যাবেন নিয়মিত। আসসালামু আলাইকুম।